ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বগুড়া জেলা জাসাসের উদ্যোগে এখনই র্যালি অনুষ্ঠিত হবে। আপনারা সবাই র্যালিতে অংশগ্রহণ করবেন। মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বীর মুক্তিযোদ্ধা বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশের সংস্কৃতিকে টিকিয়ে রাখার লক্ষ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশীয় সংস্কৃতিকে টিকিয়ে রাখার লক্ষ্যে অপসংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লক্ষ্যেই জাসাসকে সৃষ্টি করেছিলেন। আমরা লক্ষ্য করেছি দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় দেশের সংস্কৃতিকে ধ্বংস করে অপসংস্কৃতির মাধ্যমে এদেশের সাংস্কৃতিক অঙ্গনকে ধ্বংস করার চেষ্টা চলেছিল। একটি জাতিকে ধ্বংস করতে হলে সে দেশের সংস্কৃতিকে ধ্বংস করতে হয় এবং সেই লক্ষ্য নিয়েই ফ্যাসিস্ট হাসিনা তার পূর্ব ভারতের ইঙ্গিতে আমাদের দেশের সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছিল এবং অপসংস্কৃতির মাধ্যমে এবং বাংলাদেশের কিছু সংখ্যক সেবাদাস তাদের মাধ্যমে এদেশে ভারতীয় আগ্রাসনের রাজনীতি তারা শুরু করেছিল। অগাস্ট বিপ্লবের মধ্যে দিয়ে আমরা আজকে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে উদ্দেশ্য নিয়ে জাসাসকে সৃষ্টি করেছিলেন, আজকে সময় এসেছে জাসাসের সেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। আমরা দেশীয় সংস্কৃতিকে লালন করতে চাই, পালন করতে চাই, ধারণ করতে চাই এবং এই লালন ধারণ পালনের মধ্যে দিয়েই আমাদের ইতিহাস ঐতিহ্যকে টিকিয়ে রেখে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে চাই। আজকে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে সকলের দৃষ্টি পড়েছে। কাজে আজকে সকল দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। অগাস্ট বিপ্লবের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ হব এবং আজকে আমরা এই জাসাসের প্রতিষ্ঠা বার্ষিকীতে এই অঙ্গীকার করতে চাই, আমরা রক্ত দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের সংস্কৃতিকে আমরা টিকিয়ে রাখবো ইনশাআল্লাহ। এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্বকে আমরা টিকিয়ে রাখবো, অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এই হোক আজকের অঙ্গীকার। এবং আজকে এই র্যালি এখনই শুরু শুরু করার জন্য আমি শুভ উদ্বোধন করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।